ঘোষণা করেছেন, তার থেকে আমাদের যে উপলব্ধি তা হলো যে যোগ্যদের ভবিষ্যতে তাদেরকে তাদের জায়গা নিশ্চিত থাকার যে কথা বলা হচ্ছে তা একটা প্রতিশ্রুতি মাত্র। তার যথাযথ যে যুক্তিভিত্তিক যার মধ্য দিয়ে তাদের চাকরি নিশ্চিতকরণ হবে তা কিন্তু সেই কথার মধ্যে নেই। এই জায়গা থেকে আমরা দাবি করছি যে প্রলোভন নয়, এই প্রলোভন কিন্তু দেখানো হয়েছিল যারা দীর্ঘদিন চাকরি প্রার্থীরা রাস্তায় পড়ে রয়েছে 1000 দিনেরও বেশি, তাদেরকেও এই প্রলোভন দেখানো হয়েছে বারবার, কিন্তু আজ পর্যন্ত তাদের সমাধান হয়নি। একইভাবে এই যোগ্যদের যে প্রলোভন দেখানো হচ্ছে, এই প্রলোভন থেকে কিন্তু আমরা নিশ্চিত কোনো বিষয় দেখতে পাচ্ছি না। একমাত্র যেটা সম্ভব সেটা হচ্ছে রাজ্য সরকারকে উদ্যোগ নিয়ে অতি সত্বর যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করে সুপ্রিম কোর্টে দাখিল করার মধ্য দিয়েই একমাত্র এই যোগ্যদের রক্ষা করা যাবে এবং তাদের যেখানে যেভাবে তারা চাকরিতে রয়েছে তাকে নিশ্চিত করা যাবে, পুনর্বহাল করা যাবে সসম্মানে। এছাড়া কিন্তু অন্য কোনো পথ নেই। সে জায়গা যদি না করা হয় তাহলে এই প্রতিশ্রুতির মাধ্যমে প্রলোভন, প্রতারণা হবে। এই জায়গা থেকে শেষ পর্যন্ত হয়তো তাদেরকে একটা কন্ট্রাকচুয়াল বা কোনোভাবে অস্থায়ী কোনো কাজ দিয়ে সামাল দেওয়া হবে। কোনোভাবেই এই প্রলোভনে পা দেওয়া ঠিক হবে না। এই দাবিতে যোগ্য অযোগ্যের তালিকা যথাযথভাবে তৈরি করে সুপ্রিম কোর্টে তা যাতে দাখিল করে তাদের যোগ্যদের যে জায়গা তা যাতে নিশ্চিত করা হয়, এই দাবিতে আন্দোলন জারি থাকুক। এর মধ্য দিয়েই কিন্তু প্রকৃত দাবি আদায় হবে বলে আমরা মনে করি। এই বিষয়টি আমাদের পক্ষ থেকে রাখলাম।